গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-কে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো একটা আবার নতুন দিন শুরু করলাম, আর আজকের হচ্ছে বিপদতারিনি পুজো। আর আজকের দেখো আমি বিপদতারিনি পুজো দিতে যাচ্ছি। চান টান করে বাড়ির সব কাজকর্ম সেরে বিপদতারিনি পুজো দিতে যাচ্ছি মা বিশালক্ষী তলায়। তো ভাবলাম চলো তোমাদের কাছে শেয়ার করি। আর এইদিকে দেখো আমি টোটোতে উঠে পড়েছি। টোটোতে উঠে পড়ে মা বিশালক্ষী মন্দিরে যাবার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ভাবলাম বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিই। তো চলো, দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আমি যখন বেরিয়েছিলাম তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো আমি শনিবারটা, আমার মঙ্গলবারটা করার ইচ্ছা ছিল, কিন্তু আমি শনিবারটাই করলাম। ফার্স্ট বিপত্তারিণীটাই করলাম। হ্যাঁ, তো এই যে এখানে যে মাসিমা দেখতে পাচ্ছ, এই মাসিমার কাছেই মানে সব কিছু কিনে নিলাম। দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু মালা, ডোর, অনেক কিছু নিয়ে মাসিমা বসেছে, ডালা অনেক কিছু নিয়ে বসেছে। দেখতেই পাচ্ছ এই একটাই ডালা ছিল, তো ভাবলাম আমি এই একটাই ডালা নিয়ে নিই। আর আমি ঠাকুরের জিনিস কোনো জিনিস কিনলে কোনো দর দস্তুর করি না, যা দাম হয় আমি সেটা নেওয়ারই চেষ্টা করি। আর যদি পয়সা না থাকে সেটা এড়িয়ে যাই, নিই না। তো এই হচ্ছে ঠাকুর জিনিস কেনার পদ্ধতি, আমার নীতি, ঠিক আছে। তো যাই হোক, আমি তো আমার যখন বিয়ের আগেতে মাই ডোর টোর করে দিত, বা তারপরে ছবি পিসি ছিল, ছবি পিসি ডোর করে দিত। হ্যাঁ, কিন্তু যেহেতু মা মঙ্গলবার বিপদতারিণী করবে, সেই জন্য ছবি পিসি মঙ্গলবারই ডোর করে দেবে। তো আমি তো মঙ্গলবার করবো না, আমি শনিবারই করে নিলাম। আমার শাশুড়িও শনিবার করেছে। হ্যাঁ, তো যাই হোক, এই দেখো এই মাসিমাকে বললাম আমার চারটে ডোর বানিয়ে দাও, খুব সুন্দরভাবে বানিয়ে দেবে। তো এই মাসিমা অনেকক্ষণ ধরে মানে ডোর মানে এই করে দিল, ডোর হচ্ছে করে দিল আমাকে চারটে সুন্দরভাবে। আর দেখো ডালাটা কি সুন্দরভাবে মানে গুছিয়ে দিল আমার, মোমবাতি, তারপর ধূপ, ফল, যা যা যাবতীয় লাগে মাসিমা সব কিছু দিয়ে দিয়েছে। আর এইখানে দেখো আমি পুজো টুজো দিয়ে গিয়েই দেখি কাকাকে দেখতে পেলাম। কাকা সঙ্গে সঙ্গে আমার পুজোটা করে দিল। আর অঞ্জলি দেওয়ার জন্য বোকার মতো আমি বাইরে বসে রয়েছি। যার কাকা হচ্ছে বিশালক্ষীতলার পুরোহিত, মূল পুরোহিত কাকা বাবা, আর আমি ভয়ে ভয়ে বাইরে গিয়ে বসে রয়েছি। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ভিড় হয়ে রয়েছে। হ্যাঁ, এবার কাকা আমাকে দূর থেকে দেখতে পেয়েছে। এবার আমি কি করলাম, অনেকক্ষণ বসে থাকার পরে আমি এবার তো আমার বুটিকেও তো আসতে হবে, দেরি হয়ে যাচ্ছে, এটাও চিন্তা, বাড়িতে গিয়ে রান্না করতে হবে। আর এই দিকে দেখো বিশালক্ষী মার ফটো তোমাদের কাছে একটু তুলে ধরলাম। আর কত লাইন পড়েছে, এ তো কিছুই নয় বন্ধুরা, শনিবারে তেমন ভিড় হয়নি, হবে তো মঙ্গলবারে। এবার দেখো মন্দিরের ভেতর, এটা কিন্তু আমি মন্দিরের ভেতর ঢুকে বসে আছি।
তো কাকা দেখো সব পুজো করছে, সেটুকুনি তোমাদের কাছে শেয়ার করলাম। সবাই সব ডালা ঘটেতে ঠেকাচ্ছে, ঠেকিয়ে দিচ্ছে। আর আমিও ভেতরে গেছি পুষ্পাঞ্জলি দেবো বলে। তো দেখতেই পাচ্ছ মা বিশালক্ষীর ফটোটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর এই দিকে দেখো সব পুজো কাকা ফল টল দিয়েছে, সেগুলোই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছ আমার কাকা চেহারা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, প্রচণ্ড এবার দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে, সব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে। হ্যাঁ, কাকা বললো তুই এক কাজ কর, তুই পুষ্পাঞ্জলিটা দিয়ে চলে যা, তোর তো আবার দোকানে যেতে হবে। আমি বলছি হ্যাঁ কাকা দোকানে তো যেতেই হবে। তো কাকা কী করলো, ওইখানে যে দিদিভাইটা ছিল ওনাকে আর আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিল। আর এইখানে দেখো আমি একটুখানি জগন্নাথ বলরাম সুভদ্রা তুলেছি। হ্যাঁ, পরেতে যদি পারি তো সম্ভব হয় তোমাদের পুরো জগন্নাথ বলরাম সুভদ্রাটা তুলে একবার দেখাবার চেষ্টা করব, ঠিক আছে। তো এইখানে দেখো সব পুজো টুজো হয়ে যাবার পর মোমবাতি ধূপ জ্বালাতে হয়। এখানে আমি মোমবাতি ধূপ জ্বালিয়েছি। তো ভাবলাম যাই তোমাদের কাছে একটু শেয়ার করি। আর এখানে দেখো আমার পুজো টুজো কমপ্লিট, খুব ভালোভাবেই পুজো হয়েছে। আর কাকা দেখো টিপ পরিয়ে দিয়েছে। আর মন্দিরে বেরোতে না বেরোতে একটা দিদা ধরেছে, দিদা ধরে বলছে কি রে মা, আমার কাছে একটা চন্দনের টিপ নিবি না? আমি বলছি হ্যাঁ অবশ্যই দিদা নেব। তো কথা বলতে বলতে ফোনটা পড়ে গেছে। এই দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে আয়ুষের হাতে ডোর লাগিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমার প্রসাদ, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো আমার মামও ডোর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। সবাইকে এসে ডোর পরিয়ে দিয়েছি বাড়ির ভেতর। আর এই যে ডালাটা, দেখতেই পাচ্ছ সব অনেক রকমের ফল আছে, আম আছে, কলা আছে, আখ আছে, অনেক রকমেরই কলা ফল আছে, ঠিক আছে। আর ওইদিকে হচ্ছে কাকা ওটা আমায় পাঠিয়ে দিয়েছে, বলে যা ছেলে মেয়ে খাবে নিয়ে চলে যা। তো ভালো কথা, আমি নিয়ে চলে এসেছি। আসার সময়ও একটুখানি বাজার করতে হলো। তো আমার তো উপোস আজকের, আমি তো সেরম লুচি তরকারিও করতে পারিনি। যদি ছুটি থাকতো লুচি তরকারি করতাম, যেহেতু ছুটি নেই তো বাইরে থেকেই আমায় খেতে হয়েছে। তো এইখানে দেখো ওদের জন্য সোয়াবিন নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, আলু সোয়াবিনের তরকারি করে আমায় আসতে হয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ওদের জন্য ভাতটা করেই রেখেছি সকালবেলা। আর এখন হচ্ছে আলু সোয়াবিনের তরকারিটা করে এবার হচ্ছে ছেলে মেয়েদের ভালো করে গুছিয়ে দেখো ফল কেটে দিয়েছি, ফল টল কেটে দিয়ে গুছিয়ে তারপর বুটিকে চলে এলাম। আসার পথে দেখো এখানে কামধেনুতে ঢুকলাম, কারণ হচ্ছে কামধেনু 15 টাকা পিস রাধাবল্লভী হলে কী হবে, ভালো অম্বল হয় না সেরম। তা কামধেনুতে 3টে রাধাবল্লভী, দুটো মালপোয়া কিনে নিলাম। আর এইদিকে দেখো বুটিকে চলে এলাম, দোকানপাট খুলে এবার বসে রইলাম। আর সিঁদুরটা পুরো ঘেঁটে গেছে।
চলো বন্ধুরা খেয়ে নিই, প্রায় 1:30 বাজতে যাচ্ছে, সকাল থেকে কিচ্ছু খাইনি।
ওইখান থেকে মাম আবার একটুখানি সিঁদুর পরেছে। তো চলো শোনো কি বলছি।
তো কামধেনু থেকে দেখলেই তো কামধেনুর দেখালাম তোমাদের কাছে, একটু একটু করে ক্লিক দিয়েছি সব কিছুরই, বেশি করে তো ভিডিও করতে পারিনি, একটু একটু করে ক্লিক দিয়েছি। কামধেনু থেকে একটু রাধাবল্লভী কিনেছি আর দুটো মালপোয়া কিনেছি, আর জল আছে। আজকে তো সেরকম কিছু খাবো না, তো চলো খেয়ে নিই, তোমাদের কাছে খাবারটা একটু শেয়ার করি। আর ছেলে মেয়ের জন্য সোয়াবিন, আলু সোয়াবিনের ঝোল করে এসেছি, ঠিক আছে, আর ফল কেটে দিয়ে এসেছি, ওরা ওই খাবে। তো চলো বেশি বক বক না করে তো চলো দেখে নাও।
চলো বন্ধুরা, এই জায়গাটায় বসে পড়ি, ওইদিকে যাবো না, ওখানটায় বসে পড়ি। খাই। এটা হচ্ছে মালপোয়া, এই দেখো। সেরম বুঝে বাড়িতে যদি যাই তখন লুচি যদি পারি তো রাত্রে করবো, আর শরীর টানছে না, যা কাজ করে আর ভালো লাগে না বন্ধুরা। এই যে আমার আজ খাবার, তো চলো খেয়ে নিই, ঠিক আছে। দাঁড়াও ক্যামেরাটা অন, দেখো, ঠিক আছে, একটু শেয়ার করি বন্ধুদের কাছে। এক একটা পিস 15 টাকা। এতে তোমার হচ্ছে ওম সুইটসে নেই যখন এসছি, মানে বুঝলে। দেখি কিরম খেতে। জয় বিপদতারিণী মা। টেস্টি আছে বন্ধুরা। কোথায় দেখা নিতে হয়, ভিডিওটা বড় হয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো? আর এখন বাজে হচ্ছে 6:08। ফোনে তো একদমই চার্জ ছিল না, তো বাবা এসছে, বাবা উপরে পুজো করছে। আর সকাল থেকে তো একদম পুরো শুকনো, ওই তো তোমাদের কাছে ওই খাবার শেয়ার করলাম, খেয়ে যেন পেট পেট পুরো দম হয়ে গেছে। তো যাই হোক, আজকে তো চাটা সেরকম বাইরের কিছুই খাবো না, মার কাছে যাব, মা দেখি কি দেয়, একমাত্র মার কাছে গিয়ে খাবো, মা দেখি কি দেয়। দেখা যাক কি দেয় বা কি খাই রাত্রিরে। সেরকম হয় তো একটা দুধ নিয়ে এসে গরম করে খেয়ে নেবো। আর ওদের তো সোয়াবিনের ঝোল ভাত করে এসেছি, জানি না রাত্রিরে থাকবে কিনা। আমি আর বাড়িতে গিয়ে কিচ্ছু করতে পারবো না, ছেলে মেয়েটাকে তো খাওয়াতে হবে বলো। যাই হোক, দেখা যাক কি করি কি করি না করি, দেখা যাক। চলো আবার বাবা আসুক, তারপর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা, বাবা তাড়াতাড়ি এসে চলে গেছে। আর এদিকে দেখো ছেলে মেয়ে পড়তে যাচ্ছে। হ্যাঁ, ঘুম থেকে উঠেছে তো ভয় পাচ্ছে, কিছুতেই পড়তে যাবে না। খালি খালি বলছে মা তুমি আনতে যাবে তো, তুমি মা আনতে যাবে তো। আর আমার মেয়ে তো আমাকে একদম ছাড়তে চায় না, দেখতেই পাচ্ছ। আর ওদিকে ছেলে দাঁড়িয়ে আছে, যেন একটা টেনশান করছে, ছেলেটার শরীরটাও ভালো না। ছেলে মেয়ে কাল থেকে খুব বমি করছে, জানি না কেন। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো একটু পাখিটার ছবিটা তুলেছি, কি সুন্দর লেগেছে পাখিটা, আমার হেভি লেগেছে।
এই সবে মার কাছে এলাম, মার কাছে এলাম, দেখা যাক মা কি খেতে দেয় কি।
তো যাই হোক, আর এইখানে দেখো বাপের বাড়ি চলে এসেছি। শোনো,
তো নতুন অনলাইন খুলেছি বুঝলে তো, এটিএম কার্ডটা অ্যাক্টিভ করতে হবে। আজ আর যেতে ভালো লাগলো না, দেখি কাল পরশু যাবো, খালি পেটে ভালো লাগছে না। বাড়িতে গিয়ে এখন রান্না করতে হবে, ভাত, আলু ভাতে আর ডাল সিদ্ধ আর পাঁপড় ভাজা করবো, ব্যাস। মঙ্গলবার করবে?
বন্ধুরা এই সবাই বাড়িতে এলাম, আর এখন বাজে হচ্ছে 10:05। হ্যাঁ বাড়িতে এলাম। তো চলো দেখি দিই, মা সব কিছুই পাঠিয়ে দিয়েছে। আর আমার তো উপোস, আমি তো কিছু খাবো না। আমি মা লুচি পাঠিয়ে দিয়েছে, লুচি খেয়ে শুয়ে পড়বো।
এই দেখো আলু বাঁধাকপির তরকারি, খিচুড়ি আর মালপোয়া। এই আজ ওদের খাওয়া হয়ে যাবে, আর ফল কাটা হবে। ফল মানে প্রচুর হয়ে গেছে। আর এই দুটো দেখো কি করছে, মানে বদমাইশি শেষ নেই। আর এইখানে দেখো ফল প্রচুর মা পাঠিয়ে দিয়েছে। আর ওইটা আমার জল, আজকে এই জলটা খেয়ে আমায় থাকতে হবে। তো বন্ধুরা ভিডিও আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা টিপে দিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের পৌঁছে যায়। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।